প্রত্যেক প্রাণের হক আদায় করা, এটা তো দায়িত্ব। এখানে অনেকে ধর্মীয় চেতনায় কথা বলেন, ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দলও আছে। আমাদের সমাজে নারীর নিরাপত্তা কোথায়, এটা তো আসলে আমার বলার দরকার নেই, এটা তো প্রতিদিন আমরা বাস্তব জীবনে দেখতে পাই, গণমাধ্যমে দেখতে পাই। তো সামগ্রিকভাবে না, যত প্রাণ মানে ক্ষমতার দিক থেকে যারা যত প্রান্তিক তারা তত অনিরাপদ। এবং এখানে একটা সংখ্যাগরিষ্ঠতাবাদী দৃষ্টিভঙ্গি কাজ করে, সেটা যে কোনো জায়গা থেকে, ধর্ম, জাতি, লিঙ্গীয় পরিচয়, এই রকম দিক থেকে সংখ্যাগরিষ্ঠতার একটা জায়গা কাজ করে যে আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরাই শাসন করব। কিন্তু একটা সমাজে প্রান্তিক মানুষ কতটা অধিকার এবং মর্যাদা পান সেটার দ্বারাই কিন্তু ওই সমাজের, আপনি যদি কোট আনকোট আমি সভ্যতা বলি, মানে সেইটার জায়গাটা চিহ্নিত হয়, কিংবা আমরা কতটা আসলে এগোচ্ছি, আমাদের সমাজ কতটা বিবেচনা সম্পন্ন হচ্ছে, সেটার একটা পরিমাপ করা যাবে যে প্রান্তিক মানুষ কতটা অধিকার বোধ করে। প্রত্যেক প্রাণের হক আদায় করা, এটা তো দায়িত্ব। এখানে অনেকে ধর্মীয় চেতনায় কথা বলেন, ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দলও আছে, কিন্তু তাদেরই আমরা দেখি যে নানাভাবে যে ভিন্নতা, সেই ভিন্নতাগুলোকে নাই করে দিতে চান। কিন্তু ভিন্নতা তো বাস্তব ব্যাপার, এবং ভিন্নতার অনেকগুলো প্রাকৃতিক, অনেকগুলো সামাজিক। সেই ভিন্নতার জায়গাকে স্বীকার না করলে আসলে কারো হকই নিশ্চিত করা হয় না। আমি আমার যা দৃষ্টিভঙ্গি সেটাই যদি আমরা চাপিয়ে দিতে চাই, তাহলে তো এটা আরেকটা ফ্যাসিবাদী। সেই ফ্যাসিবাদী জায়গাটা আছে। বিশেষভাবে ধরেন নারীর ঘরে বাইরে কর্মস্থলে এই যে নিরাপত্তার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। নানাভাবে তারা যৌন নিপীড়নের শিকার হন, হয়রানির শিকার হন, ক্ষমতার অপব্যবহার চলে, ক্ষমতা ব্যবহার করে তাদের কাছ থেকে নানাভাবে মানে তাদেরকে যাকে বলে যে ম্যানিপুলেট করা হয়। সেই জায়গাগুলো আজকে বন্ধ করার জন্য রাষ্ট্রীয় হাইকোর্টের নির্দেশনা আছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো সেগুলো কাজে লাগায় না। যে সবগুলো জায়গায় আচরণ নীতিমালা কি হবে এবং সেগুলো যে কঠোরভাবে অনু মানে মেনে চলা হবে। তো এইগুলোর সাথে একটা সামগ্রিক সামাজিক সম্পর্ক আছে, শিক্ষার সম্পর্ক আছে, পারিবারিক বেড়ে ওঠার সম্পর্ক আছে, আমাদের রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গির প্রশ্ন আছে। রাষ্ট্র নির্ধারক, এই কারণে যে রাষ্ট্র যে নির্ধারণ দৃষ্টিভঙ্গিটা পোষণ করে সেটাই ধীরে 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 সর্বস্তরে প্রবেশ করে। রাষ্ট্র যদি এখানে ভূমিকা না নেয়, আমাদের প্রথম কাজটা হবে রাষ্ট্রকে এমন জায়গায় আনা যাতে করে সে ন্যায় বিচারের পক্ষে দাঁড়ায়, প্রত্যেক প্রান্তিক মানুষের অধিকারের পক্ষে দাঁড়ায়। আমি আর তিরিশ সেকেন্ড সময় নিব ওনার একটা প্রশ্নের ক্ষেত্রে। যে কথাটা ববি হাজ্জাজ বলেছেন যে আমাদের ইউনিয়ন পরিষদগুলোকে শক্তিশালী করতে হবে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বটেই, এবং সেটা নিয়ে আমরা কথাও বলছি। কিন্তু আমাদের দেশে এই